বন্ধুরা, চলে আসলাম নতুন একটা Video নিয়ে, নারকেল গাছ নিয়ে বাড়িতে ঝগড়া। আমার মা ঝগড়া করে সারাদিন আমার সাথে, কারণ আমি দুটো নারকেল নিয়েছি, গাছের নারকেল। বেথুয়ায় শ্বশুর বাড়ি আছে, শ্বশুর তো আর নেই, শাশুড়ি আছে, দুটো নারকেল নিয়ে যাব সকালে, ওই নিয়ে মা শুরু করে দিল ঝগড়া। তা মা শাশুড়িকে একদমই দেখতে পারে না, মানে শাশুড়িদের কেন দেখতে পারে না যারা ছেলের বাড়ির মা হয়, সেটা আমার অডিয়েন্সের কোশ্চেন থাকলো, কেন এরা আমার শ্বশুর বাড়ির লোকদের দেখতে পারে না, আর আমার বাপের বাড়ির লোক আমার শাশুড়ি শ্বশুরকে কেন দেখতে পারে না? এটা আমাদের যুগের রীতি, চলেই আসছে পরম্পরা, কিন্তু সবাই তাই নয়, কিছু ব্যতিক্রম থাকে। তা নারকেল দুটো সুন্দর করে আমি কেটে ছাড়িয়ে ছড়িয়ে ব্যাগে ভরলাম। তা কি বলবো বলেন, গাছের নারকেল দিতেও কষ্ট। যদি বলি পড়শিকে একটা দাও, বলছে না কেন দেবো, আশি টাকা দাম। আমি বললাম যদি আমাদের কাল শরীর খারাপ হয়, কিছু হয়, পাড়ার লোকজনদের ডাকলে ছুটে আসবে, তা ওদের না দিই তুমি যাবা কোথায়? তাই সেটাই আমি বলছি, দেখো পাড়ার লোকজন আগে, আত্মীয় স্বজন পরে। কেন আপনি যে পাড়ায় বা যে মহল্লায় থাকেন, যে সোসাইটিতে থাকেন, সেইখানে যদি আপনার আশেপাশে সুন্দর বানিয়ে রাখতে পারেন, তাহলে তারাই ডাকলে হাঁকলে চলে আসবে যে কোনো কাজে। মধ্যে একদিন আমার বাবার হট করে শরীর খারাপ হয়, মা বাড়ি ছিল না, আমি ঘরে ছিলাম। সবাইকে ডাকা হলো, পাড়া তাড়াতাড়ি উঠে এসে আমার সাথে হেল্প করে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিল আমার বাবাকে। কিন্তু এটা কি আত্মীয় স্বজনদের ডাকলে সেই টাইমে আসবে? আত্মীয় স্বজনরা হচ্ছে নিয়ার ধান্দায় থাকবে, কোথায় আমার ক্ষতি হবে সেইগুলো আমার আত্মীয় স্বজনরা চাই। আত্মীয় স্বজনরা চায় না আর এক ব্যক্তি আমার কাছ থেকে বড় হয়ে যাক। তাই আমি আত্মীয় স্বজনদের সাথে অতটা মিল মেলাপ রাখি না। কেন আমি পেনশন আসার পর আমার যত টাকা ছিল সব আত্মীয় স্বজনরা আমার সাথে খাইয়েছে। কেন আমি ছিলাম একটা ভোলা ভালা গবলু, তাই আমার নাম সবাই আমার পাড়ার নাম গবলু দিয়েছে। তাই কেন আমি এই ভোলা ভালা, আমি মানুষকে একটু দান ধ্যান করতে ভালোবাসি তো, তা মানুষও যাই এই জানে এই লোকটাকে একটু ঠকিয়ে খাওয়া যাবে। এখনো যেমন পাঁচ ছজনকে মোবাইল কিনে দিয়েছি, আজ নাই কাল আজ নাই, কিন্তু দোকান থেকে যদি মোবাইলটা নিত ওনার ফোনটাই তো লক করে দিত। কি বলবো বলেন, সংসারের ব্যাপার বলা যাবে না। আমার মা এই দুটো নারকেল নিয়ে যদি ঝগড়া করে তাহলে আমি আর কি বলবো বলেন। এই দেখেন এখনই আমি এই বেথুয়াতে বসে আপনাদের এই ভয়েস কমেন্ট করে ভিডিওটা করছি, নারকেলটা ছাড়াচ্ছি, আর সুন্দর পরিবেশ আমার বাড়ির দেখেন ভিউটা আর সুন্দর হয়েছে। নারকেল ছাড়িয়ে নারকেল যে খেলার মতন, সেই নারকেল সুন্দর নারকেল, নারকেলের মালাই দিয়ে মালাইকারি হয়, চিংড়ি মাছের মালাইকারি হয় নারকেলের। এই দুর্গাপুজো আসছে না, তা আমাদের একটা পরম্পরা আছে, যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশহরা। এই দশমীর দিন সেই দিন কি হয়, আমরা ঘরে নারকেলের নাড়ু বা ঘুগনি অনেক কিছু বানাই। যারা প্রণাম করে তারা আসে, আমার গুরুজন ব্যক্তি যা বাবা মা আছে সেই নারকেলের নাড়ু বানিয়ে খাওয়ায়। তা আমার গাছে পঞ্চাশ ষাটটা নারকেল হয়েছে। এই মোবাইলের এই রেডিয়েশন হয় তো, ওর জন্য নারকেলগুলো একবার আসে একবার আসে না, খুব শ্বাসমালাই ভালো। তা আমাকে পাড়ার একজন জিজ্ঞাসা করছিল, আমি হাসছিলাম, দেখেন সকালে নারকেল ছাড়াচ্ছি দা দিয়ে। হ্যাঁ, আর বলেন অনেক কিছু ব্যাপার আমার বাড়িতে আলোচনা হয়, তা আমি কাউকে তুলে ধরতে পারি না। সংসার করা মানেই যেখানে টক ঝাল মিষ্টি সব রকমের ব্যবস্থা থাকে। আমি যখন কলেজে B S first year second year পড়তে গিয়েছিলাম, নবদ্বীপ বিদ্যাসাগর, মাস্টারমশাই বললো তুমি লঙ্কা নিয়ে আসবা, একজনকে বললো তুমি নুন নিয়ে আসবা, আর একজনকে বললো তুমি মিষ্টি নিয়ে আসবে। তাহলে কি হবে, মাস্টারমশাই বললো পরের দিন যখন প্র্যাকটিক্যাল করাবো তোমাদের একটু বোঝাবো, আমি আর্টস নিয়ে পড়েছি তো। তা মাস্টারমশাই নুন ঝাল টক মিষ্টি সংসার করতে গেলেই তা এদের কিছু লোক থাকে ওই কুকুরটের মতন, তা ওদের আর বলতে পারবো না। ভিডিওটাই।